Math expert school zero one সেভেনে তোমাদেরকে স্বাগতম। আজকে আমি নবম দশম শ্রেণীর অনুশীলনী তিন দশমিক পাঁচের সৃজনশীল সবচেয়ে ইম্পর্টেন্ট তেত্রিশ, যেটাকে আমি থ্রি স্টার দিয়েছি, সবচেয়ে ইম্পর্টেন্ট অঙ্ক, সেটা হলো কোনো সংখ্যা ও ওই সংখ্যার গুণাত্মক বিপরীত রাশির সমষ্টি থ্রি। ক সংখ্যাটিকে এক্স চলকে প্রকাশ করে উপরের তথ্যকে সমীকরণের মাধ্যমে প্রকাশ করে। এখন দেখো, এটা মনে করি সংখ্যাটি এক্স, সংখ্যাটা এক্স হলো ওই সংখ্যার গুণাত্মক বিপরীত রাশি, তাহলে ওই সংখ্যা বলতে এক্স, তাহলে এক্সের গুণাত্মক বিপরীত রাশি কি হবে? গুণাত্মক হলে এখানে এক্স আছে, তাহলে হবে ওয়ান বাই এক্স। ঠিক আছে, বলছে গুণাত্মক বিপরীত রাশি বের করলাম, এখন বলছে সমষ্টি, সমষ্টি মানে কি? যোগফল। অতএব কি হবে? তথ্যটাকে সমীকরণের মাধ্যমে প্রকাশ করতে হবে। তাহলে কি হবে? X plus one by X সমান থ্রি, এটাই হলো সমীকরণ। তাহলে আমরা লিখবো অতএব নির্ণেয় সমীকরণ হলো X plus one by X সমান থ্রি। ঠিক আছে, এবার খ নম্বরটা দেখো। খ নম্বর X cube minus one by X cube এর মান নির্ণয় করো। কিন্তু আমরা ক থেকে পেয়েছি, ক থেকে পাই X plus one by X সমান থ্রি, প্লাস পেয়েছি, আর এখানে আছে কি মাইনাস। তাহলে আমাদের কি করতে হবে? প্রথমে এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মানটা বের করে নিতে হবে। ঠিক আছে, কারণ আমরা জানি A cube minus A cube minus B cube, এটা মান নির্ণয়ের সূত্র হলো A minus B whole cube plus three A B into A minus B. ঠিক আছে, এই জন্য আমরা আমরা জানি লিখে X minus one by X cube whole square সমান, এই সূত্র আমরা জানি A minus B whole square সমান A plus B whole square minus four A B, এই সূত্রের সাহায্যে করব।
X plus one by এক্সের মান দেওয়া আছে three, nine minus four five. আমরা যদি x minus one by x whole square মান পেলাম ফাইভ, যদি আমরা দুই পাশে বর্গমূল করে দিই তাহলে পাবো রুট ফাইভ। কী করলাম? বর্গমূল করে নিলাম। এক্স মাইনাস, আমরা কি পেলাম? X minus one by x সমান কি পেয়েছি? রুট ফাইভ। ঠিক আছে, এখন আমরা প্রদত্ত রাশিটা লিখব। এখন আমরা লিখব প্রদত্ত রাশি x cube minus one by x cube, এটাকে আমরা সূত্র আকার তৈরি করে নিলাম। X cube minus one by x কিউবের সূত্র হলো x minus one by x whole cube plus three into x into one by x into x minus one by x. এখন এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান হলো রুট ফাইভ বের করে নিয়েছি, থ্রি, এটা এটা কেটে যায়, ইন্টু এটার মান হলো রুট ফাইভ। ফাইভকে রুট ফাইভকে কিউব করলে হবে, দেখো এখানে রাফে দেখাচ্ছি, রুট ফাইভ কিউব সমান রুট ফাইভ গুণ রুট ফাইভ গুণ রুট ফাইভ। এটা করলে কি হবে? রুট ফাইভ গুণ রুট ফাইভ সমান root five square into root five. এই রুটে স্কোয়ারকে স্কোয়ার রুটে কেটে গেল, থাকলো ফাইভ ইন্টু রুট ফাইভ, তাহলে কী হলো? Five root five. এখানে আমরা লিখলাম ফাইভ রুট ফাইভ, আর এখানে থাকলো থ্রি রুট ফাইভ। এখানে পাঁচ, এখানে ফাইভ, এখানে থ্রি। এটাকে যদি আমরা এ ধরি তাহলে হবে five a plus three a, তাহলে হবে এইট এ, এর মান রুট ফাইভ। তাহলে আমরা লিখতে পারি অতএব x cube minus one by x cube এত এর মান eight root five, answer eight root five. আশা করি তোমরা বুঝতে পেরেছ। এবার দেখো গ নম্বর। দেখো গ নম্বর অঙ্কটা হলো প্রমাণ করো যে x to the power five plus one by x to the power five equal one twenty three. এখন আমরা ক থেকে পেয়েছি X plus one by X সমান কত পেয়েছি? থ্রি। এই X five plus one by X five এটা এর মানে অর্থ দেখো, X five plus one by X five, এটা এটার অর্থটা কি? এটার অর্থটা হলো X cube plus one by X cube into X square plus one by X square minus X plus one by X. এটার অর্থ হলো এটা। অনেকে এটা অর্থটা বুঝতে পারে না, আমি তোমাদেরকে আগে ব্যাখ্যা করে দেখাই, তারপর অঙ্কটা করি, ঠিক আছে? দেখো আমি যদি এটা লিখি X cube plus one by X cube X square plus one by X square, দেখো এটার সাথে এটা গুণ করলে কী হচ্ছে x to the power five, আর এটার সাথে এটা গুণ করলে কী হচ্ছে one by X to the power five, তার মানে এটা মিলে যাচ্ছে। এখন দেখো এটার সাথে এটা যদি গুণ করি তাহলে হবে x to the power five, এটার সাথে যদি এটা গুণ করি তাহলে হবে X cube by X square, এটার সাথে যদি এটা গুণ করি তাহলে হবে X square by X cube plus এটার সাথে এটা গুণ করলে হবে one by X to the power five. খেয়াল করে দেখো X to the power five plus এটা এটা কাটাকাটি করলে হবে এক্স, এটা এটা কাটাকাটি করলে হবে one by X plus one by X to the power five. ভালো করে খেয়াল করো এখানে আমাদের কি থাকছে, X to the power five plus এই অংশ এবং এই অংশ যদি এক জায়গায় নিয়ে আসি, এই অংশটা অতিরিক্ত আসছে, দেখছো অংশটা অতিরিক্ত এসছে। তাহলে আমি যদি এখানে X plus one by X এটা দিয়ে দিই তাহলে এটা এটা কেটে যে কি হয় X to the power five plus one by X to the power five হয়। তাহলে বুঝতে পারছো কেন আমি এখানে লিখেছিলাম যে এইটা ইন্টু এইটা বিয়োগ এইটা, কারণ এটার সাথে এটা গুণ করলে এই অংশটা অতিরিক্ত চলে আসে। এখানে যদি আমরা এই যে এই অংশটা লাগিয়ে দিই তাহলে বুঝতে পারছো এটা এটা কেটে দিয়ে আবার এটাই আসে। এই জন্যে যেহেতু এই অংশটা এর মধ্যেই ছিল এই জন্য এটা প্রয়োজন নেই, কিন্তু এই অংশটা অতিরিক্ত নিয়েছি এই জন্যে অতিরিক্ত এখানে লিখে দেখাতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আসো আমরা অঙ্কটা দেখাই।
ক থেকে পাই x plus one by x সমান থ্রি। এখন আমরা প্রথমে x cube plus one by x cube এর মানটা বের করে নেব। তোমরা জানো যে a cube plus b cube এর অনুসিদ্ধান্ত হলো a plus b cube minus three a b into a plus b, এটা অবশ্যই তোমরা জানো। আর দ্বিতীয় সূত্রটা হলো a square plus b square সমান a plus b whole square minus two a b. আমরা এই দুটো সূত্র অ্যাপ্লাই করে অঙ্কটা করব। Minus three x one by x into x plus one by x, এটার মান হবে থ্রি কিউব মাইনাস থ্রি, এটা এটা কেটে দাও, three twenty seven minus nine eighteen হয়। এখন আমরা দ্বিতীয়টা বের করবো, x square plus one by x square, তাহলে কী হবে x plus one by x square minus two x into one by x, three square minus two, এটা এটা কেটে গেল, নাইন মাইনাস টু সমান কত হলো সেভেন। ঠিক আছে, তাহলে এটা x cube plus one by x cube এর মান হলো এইটিন, আর x square plus one by x square মানে হচ্ছে কত সেভেন। ঠিক আছে, মনে রাখো। এখন আমরা প্রদত্ত রাশিতে চলে যাব বা লেফট হ্যান্ড সাইডে চলে যাব। লেফট হ্যান্ড সাইড কী ছিল বলো তো? X to the power five plus one by x to the power five, যেটা তোমাদের দেখিয়েছি x cube plus one by x cube into x square plus one by x square minus x plus one by x. ঠিক আছে, এখন এটার মান বসাও, এটা কত ছিল এইটিন, এটার মান কত ছিল সেভেন, মাইনাস এটার মান কত থ্রি, যেহেতু গুণের কাজ আগে করতে হয় তাহলে কত হবে সাত আটটা ছাপ্পান্ন ছয়, হাতে হলো পাঁচ, সাত একে সাত আর পাঁচ বারো বিয়োগ থ্রি, তাহলে কত হলো ওয়ান টোয়েন্টি থ্রি, যা রাইট হ্যান্ড সাইডের সাথে মিলে যায়। রাইট হ্যান্ড সাইড সমান ওয়ান টোয়েন্টি থ্রি, অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, প্রুভড। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এটা ভেরি ইম্পর্টেন্ট সৃজনশীল। তোমরা যদি এই ধরনের আরও ভেরি ভেরি ইম্পর্টেন্ট সৃজনশীল পেতে চাও তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর অঙ্কটা ভালো লাগলে অবশ্যই লাইকটা লাইক দিবে, নতুন হলে একটা সাবস্ক্রাইব করবে, তোমাদের বন্ধুদেরকে এই অঙ্কটা দেখানোর জন্যে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবে। Thank you অঙ্কটা দেখার জন্যে।